এই দেখো বন্ধুরা, পুজো টুজো করে এসে এখন খেতে বসছি। আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, ভেন্ডির তরকারি, বড়ি আলুর রসা, এটা হচ্ছে ভেজ ডাল, আর এটা হচ্ছে পোস্তর বড়া। মা এগুলো রান্না করেছে, তো আমি এখন খেয়ে দিয়ে নিচ্ছি। আর প্রথমেই বলে দিই, আজকের ভিডিওটা কিন্তু 2 দিনের মিলিয়ে ভিডিও।
মেঘ করেছে, বিশাল মেঘ। হ্যাঁ বিশাল মেঘ। দুদিন একটু ঠিক থাকলো, আবার জাকাত তাই শুরু হয়ে গেল। দেখো কি অবস্থা, এটা ঝমঝমিয়ে বৃষ্টি আসবে। মাসি কাজ করছে, মাসি চল যাও তাড়াতাড়ি, কেননা একদম আমাদের এখানে জল জমে যায় অনেক, হাপুস হুপুস করে যেতে হবে তখন। এখনই বলছিলাম না কালো মেঘ, এই যে কিরাম হারে বৃষ্টি আবার শুরু করলো। দেখো মানুষ আর কত সহ্য করতে পারে, কত আর মানুষের সহ্য হয়, হ্যাঁ কত আর মানুষের সহ্য হবে। এক্ষুনি দেখো এখানটা জল জমে যাবে, ঠিক আছে? যদিও এখন জল জমে থাকে না, অনেকক্ষণ বেরিয়ে যায়। এই যে সব শুকিয়ে গেছিল, কত সুন্দর জামা কাপড় মানে ইয়ে হচ্ছিল, বিচ্ছিরি অবস্থা। ভাল লাগে এসব? কালো হয়ে আবার ঝমঝমিয়ে দুদিন একটুখানি রোদ দিল, দিয়ে ব্যাস শুরু হয়ে গেল।
এই দেখো বাইরে বৃষ্টি হচ্ছে আর আমরা সবাই মিলে এখন এই ঘরে শুয়ে আছি। আর লুচি কোথায় উঠে বসে আছে দেখো, ওরও ইচ্ছা হচ্ছে একটুখানি নিচে নামার, বাইরে যাওয়ার, বৃষ্টি দেওয়া দেখার। আর এই যে আমার ছেলে শুয়ে আছে।
এই যে বন্ধুরা, এখন এতক্ষণ আমি লাইভ ভিডিও করছিলাম, আর প্রায় 2 ঘন্টা কাছাকাছি লাইভ ভিডিও করেছি। আর এখন মানে খাওয়া দাওয়া করব, রাত্রির এখন প্রায় 11টা 11:30 বাজে, তো খাওয়া দাওয়া করব। আর শরীরটা খুব একটা ভালো নেই, ঠিক আছে? কালকে লাইফে আসতে পারিনি কারণ ডাক্তার দেখাতে গিয়েছিলাম। আর আজকের ভিডিওটা কতটা কি করেছি কতটা কি না করেছি জানি না, ঠিক আছে? তো তোমাদের সবাইকে বলবো একে অপরের পাশে থাকো, একে অপরের সাথে সাপোর্ট করো, আর এইভাবেই এগিয়ে চলো, ঠিক আছে? না হলে কিন্তু এগোনো বড় কঠিন, ঠিক আছে? তো চলো, কি কি করেছি না করেছি আজকে ভিডিও আমার ঠিক মাথাতেও আসছে না, মনেও পড়ছে না। তো দেখলে যখন এডিট করবো তখন হয়তো বুঝতে পারবো কতটা কি করেছি না করেছি। তো চলো ভিডিওটা আর বড় করব না, সবাইকে বলবো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে খুব শীঘ্রই পরের একটা ব্লগে। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, টাটা।
এই যে কালকে বৃষ্টি হয়েছিল, তো রাস্তাঘাট তো খুবই নোংরা, জল এসে যায়, তো সবাই জানো। তো সেই কারণে আমাদের এখন এই যে আমার মা ড্রেনের নোংরা উঠে পড়ে, তো কি করবে আমার মা? এমনি আমার মা সারা জীবন যতদিন বিয়ে হয়ে এসেছে এই রাস্তাটা আমার মাই ঝাড় দিত। তো এখন এই যে বৃষ্টির যে নোংরা জলগুলো উঠেছিল, তো সেই কারণে আমার মা এই যে ঝাড় দিচ্ছে, কিচ্ছু করার নেই, ঠিক আছে? তা আমার মা ঝাড় দিচ্ছে, মাকে বারণ করলেও মা শোনে না। মা তো বিয়ের পর থেকে ঝাড় দিয়েছে, মার ওটা কোনো ব্যাপার না। তো এখন এই দেখো, কালকে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তো জল উঠে একদম সব নোংরা এই দরজার কাছে এই সব নোংরাগুলো সব চলে এসেছিলো। এগুলো কিন্তু আমাদের বাড়ির ময়লা না, এগুলো জল আসার ময়লা, মানে কালকে ড্রেনে ওই সব মানে জল জমে গেছিলো রাস্তায়, সেই জলের ময়লা এগুলো ভর্তি হয়েছিল, এগুলো সব ভর্তি হয়েছিল। হ্যাঁ, মা এখন ওই দেখো ঝাড় দিতে দিতে কোথায় চলে, ও মা আর যেও না, আরে চলে আসো, আর যেও না, চলে আসো, চলে আসো।
এই দেখো দেখতেই পাচ্ছ আজকে কিন্তু বৃষ্টি হয়নি, এটা পরের দিন। আর হচ্ছে কীরকম ঝলমলে রোদ্দুর উঠেছে। আর আমি এখন যাচ্ছি মেয়ের বাবাকে খাবার দিতে। আর ভোলু তো পুরো মানে আমাকে যেতেই দেবে না, চেঁচামেচি করছে, কান্না করছে। তো মেয়ে ওখানে গেটের কাছে দাঁড়িয়ে আছে ওকে ধরে। তারপর আর ভিডিও আমার সারাদিন শ্যুট করা হয়নি। এটা হচ্ছে রাত্রিবেলা লাইভ ভিডিও আসার আগে একটু সাজুগুজু করছি, দেখতেই পাচ্ছ আমি লাইভ ভিডিও করার আগে একটু সাজুগুজু করে নিই, একটু সাজুগুজু না করলে ভালো লাগবে না দেখতে, তো সেই কারণে আমি একটু সাজুগুজু করছি। আর আমাকে সাজুগুজু করে কীরকম লাগছে সেটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। আর কি বলো তো, মানে শরীরটা ভালো ছিল না বলে না আসলে মাকে নিয়ে ডাক্তার দেখাতে গেছিলাম, আমার নিজেরও শরীরটা ভালো ছিল না, ডাক্তার দেখিয়ে এসেছি, ওই জন্য আর ভিডিও সেরকমভাবে শ্যুট করা হয়নি। ওই জন্য দুদিনের ছোটো ছোটো যে স্লিপগুলো করে রেখেছিলাম সেইগুলোই মানে যোগ করে আজকে ভিডিওটা আমি দিচ্ছি। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। আর সবাইকে বলবো যে দেখো ভিডিও দাও, রেগুলার ভিডিও দাও। তোমরা রোজ যদি একবারে দিনের দিনের ভিডিও না ছাড়তে পারো, ছোটো ছোটো করে দুদিনেও যদি করতে পারো, দুদিনের ভিডিও তোমরা দাও। কারণ ভিডিও না দিলে কিন্তু সত্যি মানে চ্যানেলের খুব প্রবলেম হয়, আর চ্যানেলে সাবস্ক্রাইবও কমে যায়, ওয়াচিং টাইমও কমে যায়, ফলোয়ার্সও কমে যায়। কারণ প্রত্যেকের একটা মানে ফ্যামিলির সাথে একটা কানেক্টেড থাকে, প্রত্যেকেরই মনে হয় যে আজকে এর ভিডিও আসবে দেখবো, কিন্তু যখন আসে না তখন তারাও বিরক্ত বিরক্ত হয়ে যায়, দিয়ে আনসাবস্ক্রাইব করে দেবে বা ইউটিউব চ্যানেল থেকেও ওটা আনসাবস্ক্রাইব হয়ে যাবে। তো সেই জন্যই বলছি সবাইকে ভিডিও রেগুলার দিতে হবে। আর যেদিন না দিতে পারবে সেদিনকে কমেন্টে পোস্ট করে দেবে যে ভিডিও আজকে দিতে পারছি না। তো সেজন্য সবসময় চেষ্টা করবে কিন্তু ভিডিও দেওয়ার, যতটা পারবে ভিডিও দেওয়ার। দেখো আমি আমার শরীর ভালো নেই, তাও কিন্তু আমি ছোটো ছোটো স্ক্রিপ্ট তুলে তুলে রেখে দিয়েছি, সেটাকে দুটো একসাথে মিলিয়ে আমি কিন্তু একটা ভিডিও বানিয়ে আজকে পোস্ট করব। তো তোমরা সেইভাবেই একটু একটু করে ভিডিও তুলে রাখবে, পরে একটু সাউন্ড দিয়ে দিলে, আর না যারা সাউন্ড ভয়েস ওভার না দিতে পারবে তারা এমনি যখন ভিডিওটা করবে তখনই কথা বলে দেবে, তাহলে আর এই খাটনিটা পরের আর হবে না। তো দেখো আমি চুলটা আঁচড়ালাম কিরমভাবে, আর আমার চুলটা কিন্তু হচ্ছে ফেদার কাট, হ্যাঁ লেয়ার ফেদার ডবল করে কাটিং। তো এই যে চুলটা এইভাবে দিলে বেশ ভালো লাগে। তো আমি নিজে নিজেই কাটি চুলটা, তোমরা এর আগের ভিডিওতে যারা দেখেছো তো তারা দেখেছোই, আমি কিন্তু আমার হেয়ারটা নিজে নিজেই কাটি। আর এই দেখো চুলটা সবসময় এইভাবে ওপর দিকে করে তুলে রেখে মুড়িয়ে রাখতে হয়, তাহলে ভালো লাগে, মানে খুব ফোলা ফোলা লাগে, মনে হয় অনেক চুল অনেক চুল এরকম মনে হয়। তো তোমরা যদি এইভাবে কাটো আর এইভাবে সেট করে রাখো তাহলে কিন্তু এরকমভাবেই মানে লাগবে দেখতে। তো আমার সাজুগুজুটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এখন কিন্তু আমি লাইভ ভিডিওতে আসবো। এর আগের দিন এই ভিডিওতে এই ব্লগেই তোমরা দেখলে, আগে কালকের লাইভ ভিডিও করে শেষে আমি তোমাদের বলেছিলাম, দেখিয়েছি। আবার আজকে কিন্তু আমি শরীর ভালো ছিল না বলে ভিডিও করতে পারিনি। তো দুটো ভিডিও আজকে তিনটে ভিডিও শ্যুট করেছি, একটা মা রাস্তা ঝাড় দেওয়া, আর একটা হচ্ছে আমি খাবার দিতে যাচ্ছি, আর এখন এই যে করলাম। তো চলো টাটা বাই।